Welcome back friends. তো আজকে আমরা বৈদিক যুগ থেকে 100টা MCQ পড়ব। 100 MCQ সিরিজে আমরা অলরেডি গান্ধীজি, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কংগ্রেসের অধিবেশন, governor, governor general, Harappan sites এই সংক্রান্ত প্রচুর ভিডিও করেছি। যারা ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখে নেবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো একটু ভিডিওগুলোকে শেয়ার করবেন। তো আজকে শুরু করছি আমরা বৈদিক যুগ থেকে 100 MCQ, যেখান থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবেই। তো আমরা যে জায়গাগুলো থেকে আজকের প্রশ্ন রেখেছি সেটা হলো সভা সমিতি, দেবতা, বৈদিক যুগের দেবতা, বৈদিক যুগের সমাজ, রাজনীতি, বৈদিক সময়কালে মেয়েদের অবস্থান, কিছু ঐতিহাসিক বক্তব্য এবং আর্য সমস্যা। মানে বৈদিক সময়কালের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিককে কভার করে এই 100টা MCQ বানানো হয়েছে। তো অবশ্যই দেখতে থাকুন, একটা ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের জন্য। প্রথম প্রশ্ন, বৈদিক যুগের সভা ও সমিতি কি ছিল? সভা সমিতি ধর্মীয় সংগঠন, উপজাতীয় সমাবেশ, বাণিজ্যিক সংস্থা, সামরিক দল। তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে উপজাতীয় সমাবেশ। ওকে, দ্বিতীয় প্রশ্ন, সভার কি কাজ ছিল? সভার কাজ ছিল ধর্মীয় আচার অনুষ্ঠান, নাচ, জোর আয়োজন, বিচার, প্রশাসনিক কাজ, নাকি বাণিজ্য নিয়ন্ত্রণ? বিচার এবং প্রশাসনিক কাজ। ওকে, সমিতির প্রধান কাজ কি ছিল? সমিতির প্রধান কাজ ছিল রাজা নির্বাচন। সভার কি কাজ? বিচার এবং প্রশাসনিক। সমিতির কি কাজ? রাজা নির্মাণ। ওকে, তো কোনটার কি কাজ অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা, সবাই যে মহিলারা অংশ নিতেন সেই মহিলাদেরকে কি বলা হতো? সভার মহিলাদেরকে কি বলা হতো? উত্তর হবে সভাবতী। সভাবতী, খেয়াল রাখবেন। আচ্ছা, ঋগবেদে সভা এবং সমিতির প্রধান বৈশিষ্ট্য কি ছিল? শুধু পুরুষরা অংশগ্রহণ করছে, নারী পুরুষ অংশগ্রহণ করছে, রাজারা নিয়ন্ত্রণ করছে, নাকি ধর্মীয় কার্যক্রম? তো নারী পুরুষ সবাই অংশগ্রহণ করছে বৈদিক সময়কালের সভা সমিতিতে, যেটা খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আচ্ছা, প্রাক ঋগ্বৈদিক যুগে সভা বলতে কোন জিনিসটাকে বোঝানো হচ্ছে? প্রাক ঋগ্বৈদিক মানে ঋগ্বেদেরও আগের সময়কালের যদি সভা দেখা যায় তখন সভা বলতে বিচার এবং প্রশাসনিক সমাবেশ কি বোঝা হতো। ওকে, 7 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সমিতির সভাপতি কে ছিল? সমিতির হেড কে ছিল? তো বৈদিক যুগে সমিতির হেড ছিলেন অবশ্যই রাজা, কারণ সমিতি রাজা নির্বাচন করছে এবং রাজাই হচ্ছে প্রধান। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, সভা সমিতির মাধ্যমে কিভাবে রাজনৈতিক চেতনা বিকশিত হয়েছিল? যুদ্ধের মাধ্যমে, গণতান্ত্রিক আলোচনার মাধ্যমে, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে, নাকি বাণিজ্যের মাধ্যমে? উত্তর হয়ে যাবে গণতান্ত্রিক আলোচনার মাধ্যমে। দেখুন, বৈদিক যুগ আজ থেকে বহু বছর আগেকার সময়কালের, তখনও কিন্তু গণতান্ত্রিক ভাবনা চিন্তা থাকছে, যেটা খুব ইউনিক। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে প্রশ্ন, বৈদিক যুগের সভা সমিতি কোন ধরনের সমাজের প্রতিনিধিত্ব করত? বৈদিক যুগের সভা সমিতি উপজাতীয় সমাজ, উপজাতীয় সমাজের প্রতিনিধিত্ব করত। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, ঋগ বৈদিক যুগে সভার কার্যক্রম মানে সভা কি কি কাজ করে সেই সংক্রান্ত বর্ণনা কোন গ্রন্থে আছে? উত্তর ঋগবেদ। অবশ্যই ঋগ বৈদিক যুগে বলে দিয়েছে, তো অবশ্যই ঋগবেদই হবে, সহজ প্রশ্ন। আচ্ছা, দেবতা থেকে আমরা 10টা প্রশ্ন রেখেছি। ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? ঋগ বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে ইন্দ্র। ওকে, ইন্দ্র ছিলেন প্রধান দেবতা। আজকের দেবতা প্রধান অবশ্যই আমরা শিফট করে গেছি, মানে আজকে ইন্দ্রর পুজো সেইভাবে হয়তো হচ্ছে না, কিন্তু ঋগ বৈদিক সময়কালে ইন্দ্র ছিল প্রধান দেবতা। ওকে, খেয়াল রাখবেন। দেবতাদেরও প্রচুর পরিবর্তন ঘটেছে, যেমন সরস্বতী ছিলেন নদীর দেবী, পরে তিনি জ্ঞানের দেবী হচ্ছেন। ওকে, শূদ্রদের দেবী দেবতার নাম ছিল পূষান। তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখলে ভালো। ইন্দ্র কোন বিষয়ে দেবতা ছিলেন? ইন্দ্র ছিলেন যুদ্ধের দেবতা এবং বজ্রের দেবতা, তাই তো? যুদ্ধ এবং বজ্র। পরের প্রশ্নটি ইম্পর্টেন্ট, ঋগ্বেদে কোন দেবীর প্রশংসায় নদী স্তুতি সূক্ত রচনা হয়েছিল? নদী স্তুতি সূক্ত রচনা হয়েছিল কোন দেবীর প্রশংসায়? উত্তর হয়ে যাবে সরস্বতী। ওকে, সরস্বতী, খেয়াল রাখবেন। অগ্নি কোন বিষয়ের দেবতা? অবশ্যই আগুনের দেবতা অগ্নি। তারপরে প্রশ্নটি ইম্পর্টেন্ট, বৈদিক যুগের বরুণ কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বরুণ ছিলেন সমুদ্র এবং জলের দেবতা, সমুদ্র এবং জলের দেবতা। ওকে, পরের প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, গায়ত্রী মন্ত্র কোন দেবতার প্রশংসায় রচিত হয়েছিল? গায়ত্রী মন্ত্র কোন দেবতার প্রশংসায় রচিত হয়েছিল? উত্তর হয়ে যাবে দেবী সবিতা, দেবী সবিতা, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, পরের প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, ঋগ্বেদে কোন দেবতার স্তোত্র হিমস সবচেয়ে বেশি স্তোত্র পাওয়া যাচ্ছে? ইন্দ্রর, 250 বার তার উল্লেখ আছে, এবং অগ্নির 200 বার উল্লেখ আছে, মানে প্রথম উল্লেখ ইন্দ্র, দ্বিতীয় উল্লেখ হচ্ছে অগ্নি, খেয়াল রাখবেন। সোম কোন ধরনের দেবতা ছিলেন? সোম ছিল সোম রস, আমরা সকলেই জানি সোম ছিল পানীয় এবং ঔষধি উদ্ভিদের দেবতা, খেয়াল রাখার চেষ্টা করবেন, ইম্পর্টেন্ট। পুরুষ সূক্ত কোন দেবতার সাথে সম্পর্কিত? পুরুষ সূক্ত যে দেবতার সাথে সম্পর্কিত সেটা হচ্ছে পুরুষ। ওকে, পুরুষ দেবতার সাথে সম্পর্কিত। আচ্ছা, ঋগ্বেদের দেবতাদের প্রকৃতি কি ছিল? ঋগ্বেদের দেবতা মানব রূপে পূজিত হতো, নাকি প্রকৃতির শক্তি রূপে পূজিত হতো, না ধর্মীয় প্রতীক, নাকি রাজনৈতিক প্রতীক? তো ঋগ্বেদের দেবতারা মূলত প্রকৃতির শক্তি, মানে তাদের নেচারের বিভিন্ন যে ফিচার, স্পেকট্রাম, সেগুলোকে ডেপিক্ট করতে গিয়ে কিন্তু দেবতাদের পুজো হচ্ছে। প্রকৃতি বলতে আগুন, বায়ু, জল, বৃষ্টি, এইরকম ভাবে কিন্তু তারা পূজিত হচ্ছে। ওকে, তো খেয়াল রাখার চেষ্টা করবেন। আচ্ছা, 21 নম্বর প্রশ্ন সমাজ থেকে, ঋগ্বৈদিক যুগের বৃহত্তম সামাজিক একক কি ছিল? ঋগ্বৈদিক যুগের বৃহত্তম সামাজিক একক কি ছিল? উত্তর হয়ে যাবে জন। জন ছিল বৃহত্তম সামাজিক একক। আচ্ছা, ঋগ্বৈদিক যুগে কোন প্রথা প্রচলিত ছিল না? এক বিবাহ, বহু বিবাহ, বাল্য বিবাহ নাকি বিধবা বিবাহ? তো ঋগ্বৈদিক যুগে বহু বিবাহ সম্ভবত প্রচলিত ছিল না, না সরি, বাল্য বিবাহ প্রচলিত ছিল না, একদম সরি, এক্সট্রিমলি সরি, খেয়াল রাখবেন বাল্য বিবাহ অর্থাৎ কম বয়সে বিয়ের ব্যাপার ঋগ্বৈদিক সময়কালে ছিল না। আচ্ছা, খেয়াল রাখবেন। আচ্ছা, ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থান কেমন ছিল? সম্পূর্ণ অধিকারহীন, সীমিত অধিকার সহ স্বাধীন, সম্পূর্ণ সমান অধিকার, শুধু গৃহকর্মে সীমাবদ্ধ ছিল। সম্পূর্ণ মানে কোনো অধিকারই ছিল না, নাকি কিছু অধিকার ছিল কিছু ক্ষেত্রে স্বাধীন, নাকি সম্পূর্ণ সমান অধিকার ইকুয়ালিটি ছিল পুরুষ এবং নারীর মধ্যে, নাকি গৃহকর্মে সীমাবদ্ধ ছিল? তো ঋগ্বৈদিক সমাজে নারীরা বেসিক্যালি সীমিত অধিকার সহ স্বাধীন ছিল, মানে কিছু অধিকার ছিল, কিছু ক্ষেত্রে স্বাধীন, কিন্তু নিয়ন্ত্রণও ছিল পুরুষতান্ত্রিক সমাজেরই। আচ্ছা, বৈদিক সমাজের প্রধান অর্থনৈতিক কার্যক্রম কি? বৈদিক সমাজের প্রধান অর্থনীতির মূল স্তম্ভ কি ছিল? কৃষি এবং পশুপালন। ওকে, আচ্ছা, ঋগ্বৈদিক যুগে গবাদি পশুর গুরুত্ব কি ছিল? গবাদি পশু কি শুধুমাত্র তার খাওয়ার জন্য, নাকি যুদ্ধের জন্য, নাকি ধর্মীয় আচার, নাকি অর্থনীতির মূল ভিত্তি? ঋগ্বৈদিক যুগে গবাদি পশু অর্থাৎ গরুই কিন্তু ছিল, আমরা সকলেই জানি, অর্থনীতির মূল ভিত্তি। গোধনের কথা আমরা পাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী কি ছিল ঋগ্বৈদিক যুগে? অবশ্যই গরু। আচ্ছা, 27 নম্বর প্রশ্ন, বৈদিক সমাজে বর্ণ ব্যবস্থা কেমন ছিল? কঠোরভাবে প্রতিষ্ঠিত, নমনীয় ও পেশাভিত্তিক, সম্পূর্ণ অনুপস্থিত বর্ণ ব্যবস্থা, নাকি ধর্মীয় ভিত্তিক? তো ঋগ্বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা অবশ্যই ছিল, নমনীয় ছিল এবং পেশাভিত্তিক ছিল, পেশাভিত্তিক এবং নমনীয়, খেয়াল রাখবেন। আচ্ছা, পুরুষ সূক্তে কতগুলি বর্ণের উল্লেখ আছে? পুরুষ সূক্তে কতগুলি বর্ণের উল্লেখ আছে? আমরা সকলেই জানি 4টি বর্ণের উল্লেখ আছে। কি কি বর্ণ? ব্রাহ্মণ, রাজন্য, বৈশ্য, শূদ্র। ঋগ্বেদের পুরুষ সূক্তে কিন্তু ক্ষত্রিয় বলে কোনো বর্ণের উল্লেখ নেই, রাজন্যের উল্লেখ আছে, যারাই পরবর্তীকালে ক্ষত্রিয় রূপে পরিচিত হচ্ছেন। ওকে, পুরুষ সূক্ত ঋগ্বেদের দশম মণ্ডলের একটি অংশ, যেখানে বলা হচ্ছে ব্রাহ্মণ্যহস্য মুখ মাসিত বাহু রাজন্য কৃতঃ উরুত্তদ যদবৈশ্য পদভ্যাং শূদ্রঃ জায়ত। মানে কি? ব্রাহ্মণ্যহস্য মুখ আদিপুরুষের মাথা থেকে ব্রাহ্মণের সৃষ্টি। বাহু রাজন্য কৃতঃ, বাহু থেকে রাজন্যের সৃষ্টি, রাজন্যের উল্লেখ আছে, ক্ষত্রিয়ের উল্লেখ নেই। ওকে, পুরুষ সূক্তে। উরুত্তদ যদব বৈশ্য, উরু থেকে বৈশ্যের সৃষ্টি, পদভ্যাং শূদ্র জায়ত, পা থেকে শূদ্রের সৃষ্টি, সবার নিচে শূদ্র। তো এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার বর্ণের উল্লেখ হচ্ছে। সো পুরুষ সূক্তে চারটি বর্ণের উল্লেখ আছে। ওকে, 29 নম্বর প্রশ্ন, বৈদিক সমাজে কোনটি নিষিদ্ধ ছিল? ভিন্ন বর্ণের বিবাহ, ভিন্ন বর্ণের একত্রে ভোজন, বাল্য বিবাহ নাকি বিধবা বিবাহ? আমরা অলরেডি পড়েছি। কোনটি নিষিদ্ধ ছিল না, সরি, নিষিদ্ধ ছিল না কোনটি? বিধবা বিবাহ, বিধবা বিবাহ নিষিদ্ধ ছিল না। ওকে, 30 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক সমাজে পরিবারের প্রকৃতি কেমন ছিল? ঋগ্বৈদিক সমাজে পরিবারের প্রকৃতি ছিল বেসিক্যালি পিতৃতান্ত্রিক। ঋগ্বৈদিক যুগ সকলেই মনে করেন যে এটা একটা মাতৃতান্ত্রিক সমাজ, কিন্তু ভারতের কোনো সমাজই মাতৃতান্ত্রিক নয়। ওকে, পিতৃতান্ত্রিক, প্যাট্রিয়ার্কাল। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, রাজনীতি থেকে কিছু প্রশ্ন রাখা হয়েছে। আচ্ছা, বৈদিক যুগে রাজার ক্ষমতা কে নিয়ন্ত্রণ করত? পুরোহিত, সভা সমিতি, সেনাপতি নাকি গ্রাম প্রধান? উত্তর হয়ে যাবে সভা এবং সমিতি, অর্গানাইজেশন থেকেই রাজার ক্ষমতা নিয়ন্ত্রিত হতো। ওকে, 32 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে রাজার পদ কেমন ছিল? বংশগত, নির্বাচনী, সামরিক নিয়ন্ত্রিত নাকি ধর্মীয় নিয়ন্ত্রিত? উত্তর হয়ে যাবে নির্বাচনী, সিলেকশন নয়, ইলেকশনের মাধ্যমে কিন্তু রাজার পদ নির্মাণ হচ্ছে, যেটা খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, বৈদিক যুগে কোনটি উপজাতীয় রাজ্যের উদাহরণ ছিল? বৈদিক যুগের বলেছে মগধ, ভরত, কৌশল নাকি পাঞ্চাল? তো উত্তর অবশ্যই হয়ে যাবে ভরত। ওকে, এবং এই ভরতের নাম থেকেই নাকি ভারতবর্ষে এসেছে এমনও বলা হয়। বায়ুপুরাণ সম্ভবত একটা শ্লোক আছে যে উত্তরং যৎ সমুদ্রস্য হিমাদ্রশ্চৈব দক্ষিণম বর্ষং তৎ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। মানে হিমালয়ের দক্ষিণে এবং সমুদ্রের উত্তরে, যেখানে ভরতের প্রজারা বাস করেন সেটাই হচ্ছে ভারতবর্ষ। উত্তরং যৎ সমুদ্রস্য মানে সমুদ্রের উত্তরে, হিমাদ্রশ্চৈব দক্ষিণম মানে হিমালয়ের দক্ষিণে, বর্ষং তৎ ভারতং নাম ভারতী যত্র সন্ততি মানে ভরতের পুত্রদেরকে বলা হচ্ছে ভারতী, যেখানে ভরতের পুত্ররা থাকে সেটাই হচ্ছে ভারতবর্ষ। এই হচ্ছে পুরাণের মতে ভারতের সংজ্ঞা। তো ভরতের উল্লেখ আমরা পাচ্ছি বৈদিক সময়কালে, খেয়াল রাখবেন। বৈদিক সময়কালের রাজনীতিতে বিষ বলতে কোন জিনিসটিকে বোঝানো হচ্ছে? বিষ মানে হচ্ছে উপজাতি। ওকে, উপজাতি। আচ্ছা, বৈদিক যুগে রাজনৈতিক সিদ্ধান্তে কার ভূমিকা ছিল সবচেয়ে বেশি? কার ভূমিকা ছিল? সভা সমিতি। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, রাজার প্রধান উপদেষ্টা কে ছিল? অবশ্যই পুরোহিত, তো খেয়াল রাখতেই হবে। আচ্ছা, বৈদিক যুগে রাজনৈতিক কাঠামো কেমন ছিল? কেন্দ্রীভূত, উপজাতীয় এবং গণতান্ত্রিক, সামন্ততান্ত্রিক নাকি ধর্মীয় ভিত্তিক? মানে সেন্ট্রালাইজড নাকি ডেমোক্রেটিক নাকি ফিউডাল সিস্টেম নাকি রিলিজিয়াস কেন্দ্রিক বা থিওক্রেটিক? তো উত্তর হবে ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক। আচ্ছা, বৈদিক যুগে কোনটি রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল না? গবাদি পশু, অস্ত্র, রাজদণ্ড নাকি মুকুট? উত্তর হয়ে যাবে গবাদি পশু। রাজনৈতিক ক্ষমতার প্রতীক কিন্তু গবাদি পশু। ওহো সরি, আমি একদম ভুল পড়েছি। এরকম ভুল যেন আপনারা পড়বেন না পরীক্ষার হলে। পরীক্ষার হলে প্রশ্ন এই যে ছিল না নয়, এই ধরনের একটা যদি ভুল পড়া হয়ে যায় উত্তরটাই ভুল হয়ে যাবে জানা সত্ত্বেও। তো আমি ভুল পড়েছি, তার জন্য একান্তভাবেই দুঃখিত। তো প্রশ্নটি এসছে যে বৈদিক যুগে কোনটি রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল? রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল অবশ্যই গবাদি পশু। মানে কার আন্ডারে বেশি গরু আছে সেটা কিন্তু সেই সময়কালের ক্ষমতার প্রতীক ছিল। খুব ইম্পর্টেন্ট, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, বৈদিক রাজনীতিতে যেমন মুঘল সময়কালে ক্ষমতার প্রতীক ছিল তিনটে জিনিস, কার আর্মিতে বেশি সেনা আছে, কার কোষাগারে বেশি টাকা আছে এবং কার হারেমে বেশি নারী আছে, সে হচ্ছে বেশি ক্ষমতাশালী। এই তিনটে জিনিসকে মুঘল সময়কালের রাজার ক্ষমতা রূপ হিসাবে মাপা হতো। তো বৈদিক সময়কালে কার গোয়ালে বেশি গরু, সেটাই হচ্ছে ক্ষমতার মূল প্রতীক, খেয়াল রাখবেন। আচ্ছা, মনে থাকবে আশা করি। বৈদিক রাজনীতিতে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? সামরিক শক্তি, জনগণের সমর্থন, ধর্মীয় নেতৃত্ব নাকি বাণিজ্যিক নিয়ন্ত্রণ? উত্তর হয়ে যাবে জনগণের সমর্থন। ওকে, জনগণের সমর্থন। আচ্ছা, বৈদিক যুগে রাজাকে নির্বাচন করতো কারা? সমিতি আমরা অলরেডি পেয়েছি, ইম্পর্টেন্ট, খেয়াল রাখতেই হবে। আচ্ছা, নারী সংক্রান্ত আমরা যদি 10টা প্রশ্ন দেখি, বৈদিক যুগে নারীদের কি ধরনের শিক্ষার অধিকার ছিল? কোনো শিক্ষার অধিকার ছিল না, শুধু গৃহকর্ম শিক্ষা, নাকি সামরিক শিক্ষা, নাকি ধর্মীয় এবং বৈদিক শিক্ষার অধিকার? ধর্মীয় এবং বৈদিক শিক্ষার অধিকার কিন্তু বৈদিক সময়ে মেয়েদের ছিল। ওকে, আচ্ছা, বৈদিক সময়কালের একজন মহিলা কবির নাম বলো। সরস্বতী, অপলা, দুর্গা নাকি লক্ষ্মী? তো আমরা নামগুলো যদি দেখি অবশ্যই অপালা, ওকে, যিনি মহিলা কবি ছিলেন। আচ্ছা, বৈদিক সময়কালে নারীরা সবাই অংশগ্রহণ করতে পারতেন, সেই অংশগ্রহণটা কেমন ছিল? সম্পূর্ণ নিষিদ্ধ, সীমিত অধিকার, সম্পূর্ণ অধিকার নাকি শুধু ধর্মীয় সভায়? সম্পূর্ণ অধিকার ছিল সবাই নারীদের অধিকারের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, ঋগ্বৈদিক যুগে নারীদের বিবাহের প্রকৃতি কেমন ছিল? বাধ্যতামূলক বাল্যবিবাহ, স্বাধীন পছন্দের বিবাহ, শুধু বহু বিবাহ, কোনো বিবাহ ছিল না। উত্তর হবে স্বাধীন পছন্দের বিবাহ। মেয়েরা কিন্তু তখন পছন্দ করে বিয়ে করতে পারতেন, যেটা পরবর্তীকালে আস্তে আস্তে পরিবারের মধ্যে প্রভাব চলে আসছে। এখন রিসেন্ট আমি দেখলাম কোনো একটা কোর্ট রায় দিয়েছে যে বাবা মা ফোর্স করতে পারবে না বিয়ের জন্য, বিয়ের ক্ষেত্রে পাত্র বা পাত্রী স্বেচ্ছায় তারা ডিসিশন নিতে পারে। ওকে, তো এই ব্যাপারটিও খুব ইম্পর্ট্যান্ট, আমরা ঋগ বৈদিক সময়কালেও এটা পাচ্ছি। ওকে, আচ্ছা, বৈদিক যুগে নারীদের ধর্মীয় কার্যে ভূমিকা কি ছিল? নারীরা ধর্মের কাজে কি করত? শুধু দর্শক, সক্রিয় অংশগ্রহণ, কোনো ভূমিকা ছিল না, নাকি শুধু গৃহকর্ম? উত্তর হবে সক্রিয় অংশগ্রহণ, নারীরাও কিন্তু ধর্মের কাজে অংশ নিচ্ছে। ওকে, আচ্ছা, বৈদিক সময়কালে একজন নারী ঋষির নাম বলো। নারী ঋষির নাম কি? গার্গী, দ্রৌপদী, সীতা নাকি কুন্তি? অবশ্যই গার্গী। ওকে, আচ্ছা, বৈদিক সমাজে নারীদের অধিকার, সম্পত্তির অধিকার কেমন ছিল? সম্পূর্ণ অধিকার, সীমিত অধিকার, কোনো অধিকার ছিল না, নাকি শুধু বিধবাদের জন্য সম্পত্তি অধিকার ছিল? উত্তর হবে সীমিত অধিকার। আমরা সম্পত্তির অধিকার সম্পূর্ণভাবে পাচ্ছি না মেয়েদের জন্য, কিছু ক্ষেত্রে অধিকার পাচ্ছি। ওকে, ঋগ্বৈদিক যুগে নারীদের কোন কাজে অংশগ্রহণের উল্লেখ আছে? যুদ্ধ, স্তোত্র রচনা, বাণিজ্য নাকি শিল্পকর্ম? উত্তর হয়ে যাবে স্তোত্র রচনা। মানে কোনো কোনো নারী তারা স্তোত্রও লিখেছেন, সেটিও আমরা ঋগ্বৈদিক সময়কালে পাই। ওকে, আচ্ছা আচ্ছা, নারীদের মর্যাদা কেমন ছিল? পুরুষের সমান, কম, বেশি নাকি ছিল না? পুরুষের সমানই বলা হচ্ছে। আচ্ছা, তারপরে প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে কোন নারীদের কোন ধর্মীয় অনুষ্ঠানে বা ধর্মীয় কাজে অংশগ্রহণের উল্লেখ আছে? যজ্ঞ অনুষ্ঠান, শুধু গৃহকর্ম, শুধু পুজো নাকি কোনোটিই নয়? যজ্ঞ অনুষ্ঠানে নারীদের ধর্মীয় কাজে অনুষ্ঠানের উল্লেখ আমরা পাচ্ছি বা অংশগ্রহণের উল্লেখ পাচ্ছি। আচ্ছা, বৈদিক যুগের প্রধান শস্য কি? অবশ্যই ঋগবেদ। আচ্ছা, তারপরে প্রশ্ন, ঋগবেদের প্রাচীনতম রচনা কোনটি? কোন মণ্ডল? ঋগবেদের প্রথম যে মণ্ডলটি লেখা হয়েছিল সেটা হচ্ছে তৃতীয় মণ্ডল। সকলেই প্রথম মণ্ডল করে দিয়ে চলে আসবে। প্রথম এবং দশম সম্ভবত সবার শেষে লেখা হচ্ছে, তো তৃতীয় মণ্ডল সবার প্রথম লেখা হচ্ছে, সবচেয়ে প্রাচীনতম রচনা। ওকে, খেয়াল রাখবেন। বৈদিক যুগের সময়কাল কতটা? বৈদিক যুগের সময়কাল হচ্ছে 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ, তাই তো? 1500 থেকে 1000কে বলা হচ্ছে ঋগ্বৈদিক, 1000 থেকে 600কে মোটামুটিভাবে বলা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। যদিও সময়টা এদিক ওদিক হয়, কিন্তু 1500 থেকে 600 হচ্ছে বৈদিক সময়কাল। ঋগবেদে কয়টি মণ্ডল আছে? খেয়াল রাখবেন 10টি মণ্ডল। বৈদিক যুগের প্রধান সাহিত্য কি? অবশ্যই বেদ। আচ্ছা, তারপরে প্রশ্ন, ঋগবেদে কোনটির উল্লেখ বেশি আছে? ধর্মীয় আচার, সামাজিক প্রথা, দেবতার স্তোত্র নাকি রাজনৈতিক ব্যবস্থা? উত্তর হয়ে যাবে দেবতার স্তোত্র। ওকে, দেবতার স্তোত্র। আচ্ছা, বৈদিক যুগে কোন নদীর তীরে সভ্যতা গড়ে উঠেছিল? বৈদিক যুগে কোন নদীর তীরে সভ্যতা গড়ে উঠছে? তো উত্তর হয়ে যাবে সরস্বতী। ওকে, সরস্বতী। আচ্ছা, তারপরে প্রশ্ন, ঋগবেদের কোন স্তোত্রে বর্ণ ব্যবস্থার উল্লেখ আছে? বর্ণ ব্যবস্থা আমি অলরেডি বললাম পুরুষ সূক্তে, ব্রাহ্মণ রহস্য, তাই তো? আচ্ছা, বৈদিক যুগের প্রধান ধর্মীয় আচার কি? অবশ্যই ধর্মের প্রধান আচারই ছিল যজ্ঞ। হ্যাঁ, এখন আমরা ধর্মের আচার বলতে পুজো, হ্যাঁ, পুজো দেওয়া মানেই আমরা ভাবি যে এটাই ধর্মের বেস্ট, কিন্তু সেই সময়কালে যজ্ঞ করাটা কি সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। ওকে, পরের প্রশ্ন, ঋগবেদে কোন দেবতার প্রশংসায় গায়ত্রী মন্ত্র রচনা হয়েছিল? সবিতা, আমরা অলরেডি এটা পেয়েছি, রিপিট হয়েছে। আচ্ছা, আর্য সমস্যা সংক্রান্ত প্রশ্ন, আর্যরা ভারতে কোথা থেকে এসেছিল বলে মনে করা হয়? বেশিরভাগ ঐতিহাসিক যারা আর্যরা বাইরে থেকে এসেছে বলে মনে করেন, তারা মনে করেন যে আর্যরা এসেছে কোথা থেকে? মধ্য এশিয়া থেকে বা সেন্ট্রাল এশিয়া থেকে। আবার অনেকেই মনে করেন যে আর্যরা এদেশীয়ই ছিলেন, তো এই ডিবেট তো আছেই, সকলেই জানেন। আচ্ছা, আর্যদের আগমন কোন সময় হয়েছিল বলে ধারণা করা হয়? খ্রিস্টপূর্ব 1500 অব্দ। ওকে, আর্যদের ভাষা কি ছিল? অবশ্যই সংস্কৃত। আচ্ছা, আর্য আগমনের ফলে কোন সভ্যতার পতন ঘটে? অবশ্যই হরপ্পা সভ্যতা। আর্য সমস্যার প্রধান তত্ত্ব কি? আক্রমণ তত্ত্ব, স্থানান্তর তত্ত্ব, নাকি উভয়ই, নাকি কোনোটিই নয়? আর্য সমস্যার প্রধান তত্ত্ব দুটোই, মানে আক্রমণ মানে আর্য আক্রমণ হয়েছিল, আবার আর্যরা এক জায়গা থেকে এক জায়গায় এসেছে, স্থানান্তরিত হয়ে এসেছে, সেটাও বলা হয়। ওকে, আচ্ছা, আর্য আগমনের ফলে কোন ধর্মীয় ব্যবস্থার উদ্ভব হয়? অবশ্যই বৈদিক ধর্মের। আর্যদের সঙ্গে কোন প্রাণীটি ভারতে আসে? আর্যদের সঙ্গে ঘোড়া ভারতবর্ষে আসছে, কারণ আমরা হরপ্পার সময়কালে ঘোড়ার উল্লেখ সেই অর্থে পাই না। দু একটা ক্ষেত্রে খুব রেয়ার ইনসিডেন্ট আমরা ঘোড়ার নিদর্শন দেখি, কিন্তু আর্যদের সঙ্গে সঙ্গে ঘোড়া আসছে বলে মনে করা হয়। ওকে, আচ্ছা, আর্যদের সময়কালের অর্থনৈতিক ব্যবস্থা কি ছিল? অবশ্যই কৃষি এবং পশুপালন। আর্যদের আগমনের প্রধান প্রমাণ কি? ঋগবেদ। ঋগবেদ। ওকে, আর্য আগমনের ফলে কোন নদী তীরে সভ্যতা গড়ে উঠছে? সরস্বতী, অলরেডি পেয়েছি। বৈদিক যুগের প্রধান ধর্মীয় গ্রন্থ কি? ঋগবেদ। আচ্ছা, ঋগ্বেদিক যুগে কোনটি প্রধান অর্থনৈতিক সম্পদ ছিল? সেই সময় সোনা দানা কিন্তু অর্থনৈতিক সম্পদ নয়, অর্থনৈতিক সম্পদ ছিল গরু, অর্থাৎ গবাদি পশু। ওকে, আচ্ছা, এবং যুদ্ধের প্রধান কারণও কি ছিল? যুদ্ধের প্রধান কারণও ছিল জমি জায়গা নিয়ে যুদ্ধ নয়। এখন যেমন জমি জায়গা নিয়ে, ফ্ল্যাট নিয়ে যুদ্ধ, ধর্ম নিয়ে যুদ্ধ, এখন ভোট মানেই ধর্ম নিয়ে যুদ্ধ, তাই তো? তখন যুদ্ধ হতো গবাদি পশু নিয়ে। ওকে, আচ্ছা, ঋগ্বৈদিক যুগের প্রধান আচার কি ছিল? যজ্ঞ, অলরেডি পেয়েছি। ঋগ্বৈদিক যুগের শিক্ষাতে কোন শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? সেটা হচ্ছে মৌখিক শিক্ষা, ওরাল ট্র্যাডিশন, মুখে মুখেই শেখানো হচ্ছে কিভাবে নৈতিকতা পালন করবে, কিভাবে ইউটিউবের ভিডিও দেখলে সাবস্ক্রাইব করবে, এই যে ব্যাপারগুলো সেগুলো শেখানো হচ্ছে। ওকে, আচ্ছা, যাই হোক। আচ্ছা, 76 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে কোনটি প্রধান সামাজিক ইউনিট ছিল? প্রধান সামাজিক ইউনিট ছিল কি না পরিবার। পরিবার ছিল প্রধান সামাজিক ইউনিট, যেটা আমরা এখনো পালন করে চলেছি। বৈদিক যুগে কোনটি প্রধান ধর্মীয় বিশ্বাস? বৈদিক যুগের মানুষরা একেশ্বরবাদী মানে মনোথেইস্টিক, বহু দেবতাবাদ, নাকি নিরীশ্বরবাদ, নাকি দ্বৈতবাদ? বৈদিক যুগ থেকেই ধর্মের ক্ষেত্রে আমরা বহু দেবতাবাদ দেখছি। ইন্দ্র, সবিতা, অগ্নি, বরুণ, শিব আসছে, সরস্বতী আসছে, সেগুলো এখনো আছে আমাদের মধ্যে, তাই তো? তো এই যে বহু দেবতাবাদ সেটা কিন্তু ঋগ বৈদিক সময়কাল থেকেই আসছে। ওকে, বৈদিক সময়কালে প্রধান যুদ্ধ অস্ত্র কি ছিল? বৈদিক সময়কালে প্রধান যুদ্ধ অস্ত্র ছিল তীর ধনুক। ওকে, তীর ধনুক। প্রধান বাণিজ্য পথ কি ছিল? প্রধান বাণিজ্য পথ ছিল স্থানীয় পথ, কারণ বাণিজ্যের নিদর্শন আমরা বৈদিক সময়কালে খুব বেশি পাচ্ছি না। ওকে, 80 নম্বর প্রশ্ন, ঋগবৈদিক যুগে কোন প্রথাটি কোনটি প্রধান সামাজিক প্রথা ছিল? বাল্য বিবাহ, এক বিবাহ, বহু বিবাহ নাকি বিধবা বিবাহ নিষিদ্ধ? প্রধান সামাজিক প্রথা ছিল এক বিবাহ, অর্থাৎ মনোগ্যামাস বা একজনকেই বিয়ে করার পরামর্শ দেওয়া হচ্ছে। ওকে, পরবর্তীকালে আমরা বল্লাল সেন বা অন্যান্য সময়কালে আমরা আস্তে আস্তে দেখব কুলিনিজম আসছে, কুলিনবাদ, মানে কুলিন বা কেউ হলে তারা বহু বিবাহ করতে পারে। পরবর্তীকালে তো 19th সেঞ্চুরিতে এসে তো মানে 80 বছর পর্যন্ত বিয়ে করতে থাকছে, এই ব্যাপারটা কিন্তু শাস্ত্রে নেই। ওকে, এবং বিধবা বিবাহ প্রচলনের সময়কালেও এই কারণেই বিদ্যাসাগর মহাশয়কে শাস্ত্র থেকে প্রমাণ দিতে হয়েছিল যে বিধবা বিবাহের কথা শাস্ত্রে আছে, পরাশর সংহিতাতে আছে। ওকে, নষ্টে মিথ্যে প্রবজ্জিতে, এরকম একটা শ্লোক তিনি বলেছিলেন। তো পরাশর সংহিতা থেকে উল্লেখ করে তিনি বললেন যে শাস্ত্রে আছে, দেখো বিধবা বিবাহ করা যায়। ওকে, তো শাস্ত্র থেকে প্রমাণ দিতে হয়েছিল বিদ্যাসাগরকে, তো যেটা বিশাল একটা বড় স্ট্রাগল, মানে বিধবাদের বিয়ের যে স্ট্রাগল সেটা কিন্তু খুব ভয়ানক একটা স্ট্রাগল বিদ্যাসাগর মহাশয়কে করতে হয়েছিল। কারণ আজকের দিনে দাঁড়িয়েও দেখবেন বিধবাদের বিয়ে নিয়ে বিশাল কিছু সমস্যা হয়। ওকে, তো খেয়াল রাখার চেষ্টা করতে হবে যে তখন এক বিবাহের কথা বলা হচ্ছে, যেটা এখনো সমানভাবেই ধারাবহ আছে বলা চলে। আচ্ছা, 81 নম্বর প্রশ্ন, আর্য আগমনের ফলে কোন সভ্যতার সাথে সংঘর্ষ হয়? অবশ্যই হরপ্পা। আর্যদের প্রধান ধর্মগ্রন্থ কি আমরা পেয়েছি? আর্য আগমনে কোন ভাষা পেয়েছি? আচ্ছা, ওহো, এই প্রশ্নগুলো একদম রিপিট হয়ে গেছে। এই প্রশ্নগুলো একদম রিপিট আছে, এগুলো আমি আর বলছি না। ওকে, ঠিক আছে। ওকে, এই প্রশ্নগুলো লাস্টের 10টা প্রশ্ন আপনাদের রিপিট আছে, তো ওই রিপিটের প্রশ্নগুলো আমাদের আলোচনা করে লাভ নেই। তো মোটামুটিভাবে আজকে আমরা 90টা না বললেও 85টা প্রশ্ন পেলাম যেগুলো বৈদিক সভ্যতা থেকে। তো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, খুব বেশি সামান্য জ্ঞান থাকলেই মোটামুটিভাবে আমরা এগুলো আশা করি পারবো। তো জাস্ট একবার মনে করিয়ে দেওয়ার জন্য এবং একবার ঝালিয়ে নেওয়ার জন্য এই ভিডিওটা। ওকে, তো thank you so much যারা মন দিয়ে ভিডিওগুলো দেখছেন, এবং আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সংযুক্ত হয়ে যাবেন, ওখানে আমরা অনেক পিডিএফ দিয়েছি অলরেডি এবং অনেক গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সম্পর্কেও আপনাদেরকে সচেতন করার চেষ্টা করছি। তো টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, এবং আপনারা কি ধরনের ভিডিও চাইছেন এবং এই চ্যানেলটি থেকে উপকৃত হচ্ছেন কি না আপনাদের ডিম্যান্ড কি, আমি এরপরে ব্ল্যাকবোর্ড সিরিজ অর্থাৎ 200 প্রশ্নের সিরিজগুলো আপলোড করব ভেবেছি। তো এবং আগামীকাল একটা খুব ইম্পর্টেন্ট ভিডিও আসছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও। স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও মানে এই যে 30 দিন বাকি আছে, 7 তারিখ পরীক্ষা, ওকে, তো 7 তারিখ পরীক্ষা, কালকে 6 তারিখ, তো 7ই সেপ্টেম্বর পরীক্ষা, তো কালকে 6 তারিখ। তো এই লাস্টের 30 দিন কিভাবে পড়বো, লাস্টের 30 দিনে কিভাবে মক টেস্ট দেবো, কোন জায়গাগুলো পড়বো, কিভাবে পড়লে আমাদের শিক্ষকতা হওয়ার যে জায়গাটি সেটি তৈরি হবে, নিজেকে শিক্ষক হিসেবে দেখতে পাবো, সেই জায়গা সম্পর্কে আলোচনা করা হবে। তো খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু আগামীকাল আপনাদের জন্য আসছে, যেটা কোনোভাবেই মিস করা যাবে না। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখাটা কোনোভাবেই মিস করা যাবে না। তো আগামীকালের ভিডিওটার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করে থাকতে হবে এবং যারা মন দিয়ে ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you so much.